আসসালামু আলাইকুম viewers, welcome to my channel travel vlogs bike. চলে আসলাম শহরে একটু কাজে। তো রমজানের কেনা বেচা, বিশেষ করে রমজানের যে ভিড় সেটা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় শহরে। কেনাকাটা মার্কেটে অবশ্য যাওয়া হচ্ছে না, যার কারণে আরো একটু ভালো দেখাতে পারতাম। তো শহরের অবস্থা সেরকম। তবে যাচ্ছে একটু শোরুমে ঈদের কালেকশন দেখানোর জন্য। তো মোটামুটি সবই তো দেখানোর চেষ্টা করলাম। এখন বাইক শোরুমে কি গাড়ি আসছে সেটা একটু দেখার জন্য যাচ্ছি। শুনেছি কয়েকটা গাড়ি আসছে, তো দেখি চলেন যাই, যাওয়ার পরে দেখাই। আসলে ঈদ উপলক্ষে সবকিছুই নতুন আসার চেষ্টা করে, তো তার ভিতরে বাইক কালেকশন তো আছেই। তো সব কোম্পানি আসে। তো আমরা একটু সুযোগ পেয়ে bajaj শোরুমে যাব। কয়েকটা বাইকের কথা শোনা গেছে, তো না যেয়ে আর পারলাম না। তো চলেন যাই। এই হলো bajaj শোরুম। তো দেখি কি অবস্থা, নতুন কি গাড়ি আসছে। পালসার N25, এটা হলো 250, 250, 160, কই সে 125, ওই এটা হলো 250, এটা হলো 160, 250, 250-রই লাইট, সেই লাইট। হ্যাঁ হলো 160-এরও তো লাইট, 125-এর লাইট দিনি কে? গোল লাইটটা 25-এ আসেনি।
তো খেয়াল করে দেখছেন গোল লাইটটা হলো R15 model, যেটা এটা দেওয়ার কথা ছিল, আসলেই উচিত ছিল, কিন্তু দেয়নি কেন বুঝলাম না।
তো নর্মালি 90 না?
নর্মালি 90।
তো ভিউয়ার্স, অনেকগুলো গাড়ি আছে, তো তার ভিতরে ঈদ উপলক্ষে যেটা আসছে সেটা হলো 125, যেটা আমার সামনেই দেখতে পাচ্ছেন পালসার 125 NS। তো এটা 1,90,000 উপরে প্রাইস। তো ঈদ উপলক্ষে 6000 টাকা ছাড় আছে, এটাই হলো কথা।
কালো কালার, কালো কালার ছাড়ার কোন জায়গা? এই কালার ছাড়ার নাই। তাহলে 90 থেকে 6000 ছাড় না?
তো এটা তিনটা কালার, তো তার ভিতরে শুধু কালোটাই আসছে।
এবিএস দেয় না, না? এমনি সবই ভালো করেছে। শুনতেছি দামটা একটু বেশি, দেখা যাক পরে যদি ঠিক করে। হ্যাঁ, প্রচুর গাড়ি ভিউয়ার্স, তো সব গাড়ি দেখছেন। এটা হলো 160, এটা 160, 17 লাইট, এটা 250।
আর ভিতরে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো আসলে আগের মডেল, যার কারণে দেখাচ্ছি না আপনাদের, যেগুলো আপনারা জানেন। এই ছিল এখান থেকে।
ভিউয়ার্স, গাড়ি একটাই আসছে, 125 সিসির, একটাই কালার। তো discover এ একটা কালার আসার কথা ছিল, একটা মডেল আসার কথা ছিল, আসে নাই। তো এই হলো অবস্থা bajaj শোরুম থেকে। তো পরবর্তী কিছু আসলে আবার জানাবো। সে পর্যন্ত ভালো থাকেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুনরা অবশ্যই পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। সে পর্যন্ত ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।